আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কার মাখন চুরি করেছো?
কারুরই নয়,
আচ্ছা, চুরি করনি তো কি করছিলে?
আমি চুরি করিনি।
এবার বলো, চলো যশোদা মার কাছে চলো। ও তো মানতেই চায় না যে ওর ছেলে চুরি করে।
না না, মাকে বলো না, নয়তো উদুখলে বেঁধে দেবে আমাকে।
আচ্ছা বলবো না, কিন্তু তোমায় এর মূল্য দিতে হবে।
হ্যাঁ নিয়ে নাও, আমার কাকন নিয়ে নাও।
হুম, কাকন নয়।
তবে কি চাই?
বলবো, আমরা তো আদর করব।
সবার সামনে?
হ্যাঁ হ্যাঁ, সবার সামনে।
সবার সামনে লজ্জা করে।
আচ্ছা লজ্জা করে, কিন্তু আমরা সবার সামনেই করব। কি হলো?
কি হলো?
কি হলো?
কি হলো?
কাঁদছো কেন?
তোমরা এত জোরে আদর করছো, আমায় ধরে টানছো।
আমাদের ইচ্ছে হলো তাই করেছি।
আজ তো আমাদের না খাইয়ে মেরে দিল। কখনো এত দেরি করে না তো।
অবশ্যই আজ কোনো এমন গলিতে চলে গেছে যেখানে বেচারা কোনো উল্টো চক্করে ফেসে গেছে হয়তো।
তোরই গলিতে গেছে নিশ্চয়ই।
ঠিক বলেছ ভদ্র, আমার গলির গয়লানিরা ভীষণ ধূর্ত। আমাদের সেনাপতিকে ওরা ফাঁসিয়েছে নিশ্চয়ই, হয়তো ওকে খুব পেটাচ্ছেও।
তোমরা সবাই মিলে আমাকে ধোকা দিয়েছো।
ধোকা তো তুমি দিয়েছো, মাখনও খেয়েছো আর চুম্বনও দাওনি। আরেকবার সবাই তোমায় আদর করবে, নয়তো আমরা সবাই তোমায় যশোদা মার কাছে নিয়ে যাবো। হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো, এক্ষুনি নিয়ে যাবো।
আচ্ছা, কিন্তু ধীরে ধীরে আর এক এক করে।
আচ্ছা বাবা, এক এক করে চলো, পেছনে চলে যাও।
তুই যশোদার ঘরে কেন জন্মেছিস রে? আমার পুত্র কেন হলি না?
আমি শুধু চুম্বনই নেব না, শুনেছি তুমি নাচতেও পারো,
হ্যাঁ,
তো নেচে দেখাও।
তারপরে যেতে পারি?
হ্যাঁ।